আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে হচ্ছে আমাদের কিছু ফোর জি ব্যাগের কালেকশন।
আর বস্তা
আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ক্যাট কাপড়ের, খুবই সুন্দর কাপড়ের এই ব্যাগগুলো কিন্তু ফিনিশিং খুবই সুন্দর।
তো বস্তাটা করতে তো আরেকজন তো লগে লাগবো নাকি?
এই ব্যাগে ব্যাগগুলোর মধ্যে যে চেন রানারগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না।
এটা সরা, এই মাল হেনে নামা, হেনে নামা, নামায় নামনে বিশটা মাল, বিশটা মাল ওই যে ওই কোনা রাখ, ওই কোনা রাখ,
এই জিপারটা, রানারটা এগুলো কিন্তু চায়না ইউজ করে থাকি আমরা।
এই মালগুলো রেখে ওই
এই ধরনের ব্যাগের মধ্যে আপনারা কয়েকটি করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ কোনা রে,
আমাদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে ব্যাগের।
হ্যাঁ ওই কোনা দেলা কয়টা মাল দে।
হান্টার কাপড়ের মধ্যে এই যে আরেকটি ব্যাগ আছে আমাদের কাছে, four G bag, laptop bag, four G bag, office bag, আপনি যে যেটাই বলেন না কেন, এগুলোকে ফোর জি বলা হয় কারণ এগুলো কয়েকভাবে ইউজ করা যায়।
তোর পোলায় আছে ওনে, তোর পোলায় মাসুকে
হাতে এইভাবে, হ্যাঁ হাতে এইভাবে ঝুলে ইউজ করতে পারবেন, কাঁধে লম্বা একটি বেল্ট পেয়ে যাবেন আপনারা এখানে। প্লাস এগুলো কিন্তু কাঁধে স্কুল ব্যাগের মতো ইউজ করতে পারবেন, কয়েকটা উপায়ে ইউজ করা যায়। এবং এই ব্যাগটার মধ্যে আপনারা দেখতেন দেখতে পারছেন এটা কিন্তু তিন পার্টের। হ্যাঁ, এই একটা পার্ট এখানে একটা আছে, এটা হচ্ছে এক্সপেন্ডেবল, এটা বড় হবে আরো।
আমরা এদিকে এদিকে
প্লাস এখানে একটা পার্ট আছে, এটা হচ্ছে ল্যাপটপের জন্য, এখানে ল্যাপটপের জন্য আলাদা জায়গা পেয়ে যাবেন।
এটা মারতে পারবে রে।
তো এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে, হান্টার কাপড়ের এই ব্যাগগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই ধরনের ব্যাগগুলো ডিজাইন প্লাস কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম, অসাধারণ লুক, এবং এইটা কিন্তু খুবই বেস্ট আমাদের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের রানার, জিপার এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না, এখানে যেগুলো ইউজ করা হয়েছে। প্লাস এগুলো কিন্তু খুবই দক্ষ কারিগরের দ্বারা তৈরি এবং এগুলো সেলাইগুলো কিন্তু ছিঁড়ে যাবার না, আপনি শুধু এটাকে পুড়িয়ে ফেলতে পারবেন, এছাড়া এই ব্যাগগুলো কিন্তু নষ্ট হবার না। তো এই ধরনের ব্যাগও আমাদের কাছে অসংখ্য পরিমাণে আছে। প্লাস এখানে একটি দেখতে পাচ্ছেন ক্যাট ব্র্যান্ডিং করা, ক্যাটের প্রোডাক্ট। এখানে হান্টার কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম এবং লুকটা কিন্তু অনেক গর্জেস। আপনারা অনেকেই এই ধরনের ব্যাগের মধ্যে আপনাদের প্রতিষ্ঠানের অথবা কোনো ব্র্যান্ডিং মার্কেটিং এর জন্য অনেক কিছু লিখে থাকেন, সেগুলো চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা করে নিতে পারেন অর্ডার করে, সেগুলোর সুবিধা আমাদের কাছে আছে। তো যারা এই ধরনের ব্যাগগুলো চাচ্ছেন আপনাদের শোরুমের জন্য, তারা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টু। এবং আপনারা যারা না আসতে পারেন তারা কিন্তু আমাদেরকে ভিডিও কল করবেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে সেগুলো আপনি অর্ডার করতে পারেন এবং আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন।
অথবা আমাদের শোরুমে আসলে আপনি আরও অসংখ্য অসংখ্য কালেকশন দেখতে পারবেন আপনার। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এবং সবাই আমাদের ভিডিওগুলো সবাই ভিজিট করবেন, আমাদের চ্যানেলটাকে ভিজিট করবেন। এরকম নিত্য নতুন প্রয়োজনের অনেক প্রোডাক্ট আমরা আমাদের চ্যানেলের ভিডিওতে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব নতুন কোনো প্রোডাক্টের সাথে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।